হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও দেখাবো আপনারা এনএফটিতে কীভাবে ডিপোজিট করবেন, অর্থাৎ ডলার ভরবেন। নতুন করে আইডি করেছেন তাই জন্য সর্বপ্রথম এনএফটিটি ওপেন এনএফটিটি ওপেন করার পর আমি চলে যাব মাই মাই ক্লিক করার পর এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট,
কেমন কান ছেড়ে করে।
অ্যাসিস্ট্যান্টে চলে আসবেন। অ্যাসিস্ট্যান্ট আসার পর আপনাকে দেখতে হবে ডিপোজিট, ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর বিইপি টোয়েন্টিতে ক্লিক করবেন। বিপি টোয়েন্টিতে ক্লিক করার পর আপনি চলে যাবেন কপি, কপি করে চলে যাচ্ছেন binance এ। binance এ আসার পর লেখা আছে ওয়ালেট, ওয়ালেটে ক্লিক করবেন। তারপর উইন্ডো লেখা আছে, উইন্ডোতে ক্লিক করবেন। উইন্ডোতে ক্লিক করার পর আবার উইন্ডোতে ক্লিক করুন, উইন্ডোতে ইউএসডিটি ক্লিক করুন, ইউএসডিটি ক্লিক করার পর সেন্ড, সেন্ডে এখানে যেটি কপি করেছেন কপিটি পেস্ট করে দেবেন। পেস্ট করার পর বিপি টোয়েন্টি সিলেক্ট করুন, তারপরে এখানে আপনি একশো হান্ড্রেড, তারপর উইন্ডোতে ক্লিক করুন। উইন্ডো ক্লিক করার পর কনফার্ম করুন, আপনি ট্রানজ্যাকশান আইডিটি মিলিয়ে নেবেন ঠিক আছে কি ভুল আছে। মিলার পরে কী করবেন, কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনাকে এখানে একটা ফিঙ্গারপ্রিন্ট চাইবে, আমি ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিচ্ছি। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর দেখতে পাচ্ছেন লেখা আছে ভেরিফাই স্ট্যাটাস, অর্থাৎ এখানে আপনাকে দু তিন মিনিট ওয়েট করতে হবে। আমি দু তিন মিনিট ওয়েট করছি। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে গেছে, আমি চলে যাবো এনএফটিতে। আমি চলে এলাম এনএফটিতে। NFT আসার পর দেখতে পাচ্ছেন লেখেন লেভেল ওয়ানে আমি কনভার্ট হয়ে গেছি। দেখতে পাচ্ছেন এখানে আমার হান্ড্রেড দেড়শো ছিল, যেহেতু আড়াইশো হয়ে গেল। কীভাবে ট্রেড করতে হয়, কীভাবে ডিপোজিট করতে হয়, কীভাবে উইন্ডো করতে হয় পরের ভিডিওতে দেখাবো।